সালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন আমি আছি সদরঘাটে। আজকে আমরা চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হব। চাঁদপুরে যাব মাছ কিনতে। তো চাঁদপুরে নাকি অনেক কম দামে ইলিশ মাছ, অন্যান্য মাছ পাওয়া যায়। তো আমরা সেই উদ্দেশ্যে রওনা হব। লঞ্চ ঘাটে চলে আসছি, আমরা লঞ্চে উঠবো। আমরা শেষের লঞ্চটা ধরারই চেষ্টা করছি, কারণ ওখানে খুব ভোরে নামায় দেয়, এই জন্য আমরা একটু শেষের লঞ্চটা ধরছি, এই আর কি, সঙ্গে থাকে। তো সজল ভাই, কেমন লাগতেছে চাঁদপুর যাত্রার এই লঞ্চ জার্নিতে?
জোস। আগুন লাগা দিতে পারলে যে কি হইতো
কিসে আগুন লাগাবেন আপনি?
ও বলা যায় না সব কথা।
ও আচ্ছা, তাই।
একটা মোমেন্টে আগুন লাগা দিতে পারলে।
ভাইয়া, এই যে আপনি যে একটা মানে আনন্দ বা সুন্দর মুহূর্ত, এটার মানে মেন কারণটা কি?
এটা মেইন কারণ সাদাত ভাই হুট করে নিয়ে আসছে, বলে কোনো চাপা তোর লাগবে না, তুমি চল আমার লগে খালি। এই তো আল্লাহর ইচ্ছা, সাদাত ভাই নিয়ে আসছে।
আচ্ছা, তো সাদাত ভাইকে কিন্তু একটা ধন্যবাদ দেন নাই।
সাদাত ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ আমার সঙ্গ দেওয়ার জন্য।
আমাদের লঞ্চ ভিড়ে গেছে আরো 10-15 মিনিট আগে। আমরা আস্তে আস্তে করে ঘাটে নামছি। তখনও গুড়ি গুড়ি বৃষ্টি ছিল। এই বৃষ্টির মধ্যেই আমরা নামলাম। নামার পর ঘাটে নেমে দেখি অনেক হোটেল, ইলিশের বাড়ি, আদার্স আরো অনেক হোটেল। তো ঘুরে ঘুরে আমরা দেখলাম এই বৃষ্টির মধ্যে। দেখার পরে আস্তে আস্তে আমরা একটি হোটেলের দিকে রওনা হব। আমরা একটি হোটেলে চলে আসছি। এখানে ওনাদের খাবারের মেনুগুলো দেখতেছি। অনেক ধরনের খাবার, ইলিশ মাছ ভাজা আছে
ঘুরলাম ঘুরলাম আসলাম।
নাস্তার জন্য। এগুলো মুরগি রান্না, খিচুড়ির সাথে দেওয়া হয়। কাঁচা ইলিশ এগুলো ভেজে দেওয়া হয় খিচুড়ির সাথে, 100 টাকা পিস। মুরগি আছে, এগুলো নাকি পদ্মার ইলিশ, এগুলোর প্রাইস 100 টাকা করে। আমরা রুটি ভাজি এগুলো নিলাম। এগুলো খাওয়া শেষ করে আমরা আবার বের হলাম।
হ্যাঁ, ওটা টাঙ্কি হয়ে গেছে।
বের হয়ে দেন আমরা আমাদের গন্তব্যে রওনা দিব।
আমি
তখনও বৃষ্টি পড়ছে। আমরা সিএনজি খুঁজতেছি আমাদের গন্তব্যে যাওয়ার জন্য। তো সিএনজি পাচ্ছিলাম না, বৃষ্টির কারণে নাকি অনেক সিএনজি আসেনি আজকে ঘাটে, যে আমরা যেখানে যাব ওখানে যাওয়ার জন্য।
হবে।
দেন একটা সিএনজি নিয়ে আমরা আস্তে আস্তে রওনা হলাম।
এই যে দেখেন, হাই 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 হাই, কালকে টাঙ্কি না।
রওনা হয়ে একটা ফিলিং স্টেশনে নামলাম। এখানে সিএনজিতে গ্যাস নেবে, গ্যাস পাম্পে গ্যাস নিয়ে আমরা আমাদের গন্তব্যে আবার রওনা হলাম। বৃষ্টির মধ্যে ভালোই লাগছিল যেতে, ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছিল। এখানে অনেক লাইটিং করা ছিল এই রাস্তাটায়। যাওয়ার পথে একটা সেতু পেলাম আমরা, দেখতে খুব ভালো লাগতেছিল। বৃষ্টি, ঠান্ডা, মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি, আশেপাশে পরিবেশটাও ঠান্ডা ছিল, টুকটাক মানুষ ছিল।
করলাম দুইটাই এক গাড়ি টেস্ট করতে আইছি।
আমরা আস্তে আস্তে করে আমাদের মেন গন্তব্যে চলে আসলাম। এখানে দেখবেন কিভাবে মাছ কেনা বেচা হয়। এখানে আসলে ডাকে মাছ কেনা বেচা হয়। তো আমরা মাছ কেনায় এতটাই মুগ্ধ ছিলাম যে কি কি মাছ নিছি, কত টাকার মাছ নিছি, এটা আসলে আপনাদেরকে পুরোপুরি দেখাইতে পারি নাই। মানে দেশীয় মাছ ছিল, নদীর মাছ, ইলিশ মাছ, আদার্স অন্য মাছ ছিল। তো আমরা অনেকগুলো মাছ নিয়েছি।
আমরা প্রায় 20,000 টাকার মাছ নিয়েছি এই দুইটা কার্টুন করে। তো ওগুলো নিয়ে আমরা চলে যাচ্ছি। আমরা নিয়েছি ইলিশ মাছ, চিংড়ি মাছ, নদীর বাইলা মাছ, আরো অনেক মাছ নিয়েছি অনেক ধরনের, যেগুলো পছন্দ হয়েছে। শোল মাছ আছে এখানে। এই দেশীয় মাছগুলো নেওয়া হয়েছে আমাদের। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও প্রদানের জন্য উৎসাহ দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।